খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। মলদ্বীপে মোতায়েন থাকা ভারতীয় সেনাদের একাংশকে প্রথম দফায় সরিয়ে আনা হয়েছে বলে জানালো বিদেশ মন্ত্রক। সেই সেনাকর্মীদের বদলে টেকনিক্যাল পার্সোনাল পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। এরই মধ্যে চীনের সঙ্গে আরও ঘনিষ্ঠতা বৃদ্ধি হচ্ছে মলদ্বীপের। চীনের তরফ থেকে বলা হয়েছে, সামরিক প্রতিনিধিদের সফরকালে মলদ্বীপের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা এবং পারস্পরিক সামরিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। এদিকে মলদ্বীপের এক সংবাদপত্রে দাবি করা হয়, গত 10ই মার্চ মলদ্বীপে মোতায়েন থাকা 25 জন ভারতীয় সেনাকর্মী সেই দেশ ছেড়েছে। তারা মলদ্বীপের সবচেয়ে দক্ষিণে অবস্থিত আদ্দু অ্যাটলে মোতায়েন ছিলেন। এই আবহে ভারতীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেন, ALH helicopter পরিচালনকারী কর্মীদের প্রথম দলটির বদলি মোতায়েন সম্পন্ন করা হয়েছে। এর আগে মুইজ্জু ঘোষণা করেছিলেন, মার্চেই ভারতকে তাদের জওয়ানদের সরাতে হবে। তবে দুই দেশের বৈঠকের পর মালদ্বীপ দাবি করে, দিল্লি নাকি প্রতিশ্রুতি দিয়েছে আগামী মে মাসের 10 তারিখের মধ্যেই ভারতীয় জওয়ানদের সেই দেশ থেকে সরিয়ে নেওয়া হবে। এই আবহে প্রথম দফায় ভারতীয় জওয়ানদের অনেককেই সরিয়ে ফেলা হয়েছে বলে জানালো বিদেশ মন্ত্রক। প্রসঙ্গত, প্রাকৃতিক দুর্যোগে সাহায্য বা অসুস্থদের এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য ভারতের তরফ থেকে দুটি হেলিকপ্টার এবং একটি ডনিয়ার বিমান দেওয়া হয়েছিল মলদ্বীপকে। সেই তিন বায়ুযান পরিচালনার জন্যেই 70 জন ভারতীয় জওয়ান মলদ্বীপে মোতায়েন ছিলেন। তবে কয়েকদিন আগে এর জরুরি পরিস্থিতিতে মলদ্বীপের সরকার ভারতীয় বিমান ব্যবহার করতে অস্বীকার করেছিল। এর জেরে এক শিশুর মৃত্যু হয়েছিল মলদ্বীপে। এ আবহে চাপের মুখে পড়তে হয়েছিল মুইজ্জু সরকারকে। পরে ভারত সিদ্ধান্ত নেয় মলদ্বীপে তাদের দুই হেলিকপ্টার এবং ডোনিয়ার বিমান পরিচালনার জন্য সেনা জওয়ানদের বদলে সাধারণ নাগরিকদের মোতায়েন করা হবে। প্রসঙ্গত, মলদ্বীপবাসীর সাহায্যের জন্যেই সেদেশে ছিল ভারতীয় জওয়ানরা। তবে মুইজ্জুর তাতেও আপত্তি ছিল। নিজের প্রেসিডেন্ট নির্বাচনে এটিকে ইস্যু করে জয়ী হয়েছিলেন মুইজ্জু। এপ্রিলে আসন্ন মলদ্বীপের সংসদ নির্বাচনেও এই ইস্যুকে হাতিয়ার করতে চান মুইজ্জু। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।